হ্যালো সবাইকে, আমি তোমাদের সায়ক স্যার, তোমাদের বায়োলজিটা পড়াই এবং সবাইকে আমাদের Physics Dada চ্যানেলে অনেক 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 welcome. এবং তোমাদের মাথায় যারা সবে টেনে উঠেছো বা যারা নাইনেও পড়ছো, সবারই মাথায় কিন্তু মাধ্যমিকে সায়েন্স সাবজেক্টে একশো একশো পাওয়ার একটা ইচ্ছা বা স্বপ্ন থাকে। এবং আমি তোমাদের জীবন বিজ্ঞানের স্যার, তাই আমি তোমাদের জীবন বিজ্ঞানে কি করে একশো একশো পাওয়া যায় সেই গল্পটাই একটু বলতে চলেছি। খুব সহজ পদ্ধতি, হ্যাঁ, এমন কোনো আহ মানে কঠোর পরিশ্রম কঠোর পরিশ্রম বা আমাদের যেটাকে বলে হচ্ছে খুব কঠিন একটা কাজ নয় মাধ্যমিকে একশো একশো পাওয়া, কিন্তু খুবই সহজ। এবং আমাদের থেকে, আমাদের ফিজিক্স দাদার থেকে অনেক আগে পেয়েওছে, নিরানব্বই আটানব্বই তো পেয়েইছে, ফলে সেই জন্যই কিন্তু এই নাম্বার পাওয়াটা খুব একটা শক্ত না। চলো দেখিনি কি কি ভাবে আমরা এই আহ সায়েন্স সাবজেক্টে একশো একশো পেতে পারি। তো দেখো বাবা, তুমি কি করতে চলেছো? তুমি বেসিক্যালি করতে চলেছো পড়া লেখা। তুমি কি করতে চলেছো? পড়া লেখা, তাই তো? তার মানে আলটিমেটলি এই যে পড়া লেখা ব্যাপারটা, তার মানে সেটা দুটো ভাগে বিভক্ত। কি? একটা হচ্ছে পড়া আর একটা হচ্ছে লেখা। এখন দেখো বাবা, পড়াটাকে কিন্তু তোমাকে আগে ভালো করে করতে হবে, তবেই তুমি লেখার মাধ্যমে সেটা পরীক্ষায় ফুটিয়ে তুলতে পারবে বা তার মাধ্যমে নাম্বারটা পেতে পারবে। যে এবং সব থেকে সমস্যা কি জানো, আমরা লেখাটাকে এত বেশি গুরুত্ব দিই যে পড়াটা খুব গুরুত্বহীন হয়ে পড়ে, এবং পড়াটা গুরুত্বহীন হয়ে পড়াটা কিন্তু খুব ভালো না। কারণ ব্যাপারটা হচ্ছে যে তুমি ধরো একশো একশো পেয়েও গেলে, কিন্তু তুমি সেই মুখস্থ করে সেই শ্রমিকদের মতো খুব গায়ের জোর খাটিয়ে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা পড়াশোনা করলে, তা বাবা তোমার যখন ফুটবল খেলার ছিল বা মেয়েদের যখন গল্প করার কথা ছিল তাদের বন্ধুদের সঙ্গে, সেটা তো তারা করতে পারলো না। তাহলে আমাদের তো জীবনে সুখ শান্তির সঙ্গেই পড়াশোনাটা করতে হবে। পড়াশোনা কোনো টাস্ক নয়, পড়াশোনা একটা মজার জিনিস যেটা আমরা করব, হ্যাঁ, যেটাতে আমরা একশো একশো পাবো, যেটাতে আমরা একটা অ্যাকমপ্লিশমেন্ট করব। তো ভাবনাটাও বদলানো দরকার, হ্যাঁ। তো সেই জন্য তাহলে আমাদের কম খেটে বেশি রেজাল্ট, সেটার দিকে আমাদের মন দিতে হবে। আমরা যদি পনেরো ঘন্টা পড়ি তাহলে আমি কি করে অন্য জিনিস পড়বো, কি করে গল্পের বই পড়বো, তাই না? তাহলে সেই জন্য আমাকে কম খেটে কি করে আমি একটা দারুণ রেজাল্ট করতে পারি সেইটার দিকে আমাকে মাথায় রাখতে হবে, তাই তো? তাহলে দেখো, তাহলে পড়াটাকে আমরা যদি প্রথমে গুরুত্ব দিই, তাহলে প্রশ্ন হচ্ছে দাদা পড়াটার আবার গুরুত্ব কি? আমরা বই খুলবো পড়বো না, বই খুলবো পড়বো সেটা তো সবাই, যে আমাদের এই পরীক্ষায় ফেল করবে আর যে এই পরীক্ষায় ফার্স্ট হবে এবছর মাধ্যমিকে, দুজনেই জানে। কিন্তু মজা হচ্ছে পড়ারও কিছু নির্দিষ্ট নিয়ম আছে। কিরম নিয়ম? প্রথম এমন একজন এর থেকে শেখা, কারণ আমরা তো সবাই, ধরো আমি, নবীন স্যার, একেডি স্যার বা আমরা যারা তোমাদের শিক্ষক, তারা তো তোমার যে যত শিক্ষক আছে বা শিক্ষিকা আছেন তারাও তো আলটিমেটলি কারোর কাছে পড়েছেন। তাহলে প্রথম হচ্ছে একজন সুশিক্ষক বা শিক্ষিকা ঠিক আছে? সেটা তুমি পাশের তোমার পাশের পাড়ায় কেউ পড়ায়, নতুন একটা দাদা পড়াতে শুরু করেছে সেও হতে পারে, বা বহু বছর ধরে পড়াচ্ছেন একজন কোনো অভিজ্ঞ শিক্ষকও হতে পারে। মনে রাখবে, তোমার ভাবনা যার সঙ্গে মেলে, তুমি যার কথা স্পষ্টভাবে বুঝতে পারো, সেই তোমার কাছে প্রকৃত শিক্ষক, ঠিক আছে? বাজারি নাম দেখে যে ওনার কাছে হাজার স্টুডেন্ট পড়ে, দু হাজার স্টুডেন্ট পড়ে, সেটা আমাদের নিজেদের ক্ষেত্রেও আমরা বলছি, তোমার যদি আমার পড়ানো ভালো লাগে তবেই তুমি আমাদের কাছে পড়ো, কোনো জোর জালম কিচ্ছু নেই, ঠিক আছে? ভালো না লাগলে কেন পড়বে? তাহলে সেই জন্যই কিন্তু প্রথম আমাদের কাজ হচ্ছে একজন সুশিক্ষক বা সুশিক্ষিকা খুঁজে বার করা। এবং যদি আমরাও সেটা না পেতাম, স্যার তাই না, একেডি স্যার কি এত সহজ করে অঙ্ক করাতে পারতেন, নাকি নবীন দাদা এত সুন্দর করে ফিজিক্সটাকে পড়াতে পারতেন? তার কারণ হচ্ছে তারাও কোনোভাবে সুশিক্ষক বা সুশিক্ষিকা খুঁজে পেয়েছিলেন। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে তার থেকে পড়াটা খুব ভালো করে বোঝা, খুব খুব ভালো করে বোঝা এবং সিলেবাস সম্বন্ধেও অবহিত থাকা, সিলেবাস সম্বন্ধে জানা। তুমি বলে কেন দাদা সিলেবাস সম্বন্ধে জানবো কেন? ওরে বাবা আমার, সিলেবাস সম্বন্ধে জানা এই জন্য দরকার, তার কারণ হচ্ছে তুই নাহলে তো এক্সট্রা পড়ে ফেলবি যেগুলো তোর পরীক্ষায় আসবে না, তাই না? বা কোন চ্যাপ্টার থেকে কতটা প্রশ্ন আসবে সেইটুকু তুই ভালো করে পড় না বাবা, তুই কেন সবকিছু পড়তে যাবি? দেখ বাবা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা আর মানে কি বলবো, আর তোর আনুষঙ্গিক ভাবে প্রচুর জানা, দুটো কিন্তু একসঙ্গে নয়। আমাদের লক্ষ্য হচ্ছে তুই ভালো করে পড়, তার সঙ্গে জানো সাবজেক্টটাকে, যাতে তোর একটা কমপ্লিট গাইড মানে কমপ্লিট তোর একটা চেঞ্জ আসে, কমপ্লিট তুই যাতে একটা কমপ্লিট হোস, কমপ্লিট স্টুডেন্ট হিসেবে দেখা দিস। কিন্তু তার সঙ্গে কিন্তু নাম্বার পেতে গেলে বাবা সিলেবাস সম্বন্ধেও জানতে হবে। তুই সিলেবাসটাকে আগে জান, যতটুকু পড়তে হয় সেটাকে আগে পড়। তাহলে তার জন্য তোকে একটা সুশিক্ষক খুঁজে যেমন বার করতে হবে, তেমনি তার থেকে পড়াটা বোঝা, সিলেবাস সম্বন্ধে জানা, কত নাম্বার কি আসে, ঠিক আছে, এবং একটা ভালো বই খুঁজে বার করা, যেটা নিয়েও আমরা একটা আমি একটা পরে ভিডিও দেবো যে কোন ভালো বইটা থেকে তুই পড়লে মাধ্যমিকে তুই একশো একশো পেতে পারিস, ঠিক আছে। তাহলে এইটা গেল হচ্ছে পড়া। এবং এখানে একটা কথা বারবার তোকে আমি বলতে চাইছি যে পড়া বোঝা, পড়া বোঝাটা কিন্তু সবচেয়ে শক্ত লেখার থেকে। কারণ কি বলতো, মানে মোটামুটি লিখে সবাই দেয় জানিস তো, যে বোঝে না সে কিন্তু লিখতে পারে না। বিজ্ঞান এটা ইতিহাস বা ভূগোল নয়, সেখানেও বুঝতে হয়, তবে বিজ্ঞানে বোঝার মাত্রাটা বেশি, তাই না? তো পড়া বোঝাটা কিরকম, কতটা শক্ত, খুব সহজ কথা। দেখ, পড়া বোঝা মানে হচ্ছে তোকে যখন তোর স্যার বা ম্যাম কিছু একটা পড়াচ্ছে, তোর মাথায় যেন সেই বিষয়টা সম্বন্ধে একটা ধারণা তৈরি হয়, তথ্য নয়। যা যাবার তোর বল না, আমাদের আর্যরা কবে ভারতে এসেছিল, অনার্যরা কবে যুদ্ধ করেছিল, ঠিক আছে, আর্যদের চারটে বৈশিষ্ট্য, এগুলো তথ্য। কিন্তু তোর মাথায় কি একটা ওভারঅল ধারণা তৈরি হচ্ছে দেখ, সেই ধারণাটা যতক্ষণ না তৈরি হচ্ছে, যেখানে তোর প্রবলেম হচ্ছে তুই বারবার তোর শিক্ষিকা বা শিক্ষককে প্রশ্ন কর, তবেই তোর মাথায় একটা ধারণা তৈরি হবে। ধারণা তৈরি হওয়ার পর একটা ভালো বই খুঁজলি, সেটাকে ভালো করে তুই রপ্ত করলি, কি কি প্রশ্ন আসে দেখে নিলি, এই তো সহজ করে পড়ার পদ্ধতি। কিন্তু তোর বারবার আমি বলছি, যে শিক্ষক যে শিক্ষিকার কাছে পড়ছিস, সেটা স্কুলে হোক, প্রাইভেট কোচিং এ হোক, বাড়ির দাদা দিদি যার কাছে খুশি পড়, কিন্তু যতক্ষণ না ধারণা তৈরি হচ্ছে বারবার খোঁজ কর, বারবার মাটিটা খোঁড়। কারণ ধারণা যদি না তৈরি হয় তুই বাবা একটা পরবর্তীকালে কিন্তু মাধ্যমিকে যতই একশো একশো পাস, তারপর কিন্তু আস্তে আস্তে টুয়েলভে একশো এই করে করতে করতে এগোতে হবে। You must be a champion. তাহলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু পড়াটা বোঝা এবং সামগ্রিক বিষয়টা সম্বন্ধে একটা ধারণা রাখা খুব দরকার, যাতে তুইও কাউকে বোঝাতে পারিস। ঠিক আছে, এটা আইনস্টাইনের কথা যে কেউ যদি কাউকে পড়াটা সহজ করে বোঝাতে না পারে, মানে সে নিজেই ভালো করে বোঝেনি। এটা বিজ্ঞানী আইনস্টাইনের কথা। তাহলে আমি বারবার বলছি, এবার তুই বলবি যে স্যার সবসময় তো আমরা উত্তর পাই না, আমরা যদি উত্তর আমরা যদি বারবার প্রশ্ন করি ক্লাসে আমাকে স্যার ম্যাম বলে বেশি বোঝো, জ্যাঠামশাই হয়েছে বোঝো এসব বলে। আরে ভাই আমার, যুগটা এগিয়ে গেছে, গুগল আছে, ঠিক আছে, গুগল আছে, তার সঙ্গে তোর আমাদের ইউটিউব আছে, কত বিভিন্ন মাধ্যম। তাহলে সেখান থেকেও কিন্তু উত্তরটা খুঁজে বার কর। সেই রাত্রিবেলা তাড়াতাড়ি পরের দিন সকালে আমাকে পড়াটা দিতে হবে বলে রাত্রিবেলা যে করে হোক কম্বলের তলায় ঢুকে ওই কিছু একটা মুখস্থ করে নিলাম, এটাকে এটা বলে ওটাকে ওটা বলে। না না বাবা, এটা এখন সেই যুগ আর নেই। পশ্চিমবঙ্গ অনেক এগিয়ে গেছে, ভারত অনেক এগিয়ে গেছে, গোটা বিশ্বই অনেক এগিয়ে গেছে। তো যেখান থেকে বুঝতে পারছো না আরো কোনো সোর্স খোঁজো, জ্ঞানের উৎসটাই খোঁজাটা ইম্পর্টেন্ট। তাহলে প্রথম আমি বারবার তোদের বারবার বলছি, পড়াটা বোঝ বাবু, পড়াটা বোঝ, নাহলে পরে গিয়ে প্রবলেমটা বুঝবি, এখন বুঝবি না। এখন তুই গায়ে গতরে খেটে পনেরো ঘন্টা খেটে যদি করেও দিস, তাতেও তুই কিন্তু না বুঝলে পরে বিপদে পড়বি। এবার আপনি তো এত কিছু বললেন, পড়া বুঝলাম ধরুন, ঠিক আছে, সিলেবাস সম্বন্ধে জানলাম, পিওয়াই কিউ গুলো দেখে নিলাম, তাহলে এবার প্রশ্ন আসছে লেখা। কারণ আমরা তো আলটিমেটলি লিখেই পরীক্ষাটা দেব, ঠিক কথা ঠিক কথা ঠিক কথা। তাহলে লেখার জন্য প্রথম আমাদের কি করতে হবে না, হাতের লেখা স্পষ্ট করতে হবে, ঠিক আছে, হাতের লেখা স্পষ্ট করতে হবে, ঠিক আছে। তুই বলবি না আমার হাতের লেখা তো খুব বাজে। ভাই আমার, হাতের লেখা বাজে হলে তুই যতটাই পড়ে যাস না কেন সেটার পুরোপুরি মার্কস তুই পাবি না। বহু বছর ধরে বহু ছাত্রছাত্রীর ক্ষেত্রে আমরা এটা দেখেছি। কারণ হাতের লেখা স্পষ্ট হওয়াটা এই জন্যই ইম্পর্টেন্ট, কারণ প্রথম কথা খাতা দেখা অত্যন্ত একটা বিরক্তিকর কাজ, কারণ সবাই মিলিয়ে মিশিয়ে একই লেখে। এবার খাতা দেখা খুব কম টাইমের মধ্যেও করতে হয়। তৃতীয় হচ্ছে খাতা দেখে এমন কিছু পয়সা কড়ি পাওয়া যায় না। তাহলে এই তিনটে কারণে একজন পরীক্ষক যে বারো তেরো বছর ধরে খাতাটা দেখছে, সেক্ষেত্রে তার নিশ্চয়ই মনোযোগ এত থাকা সম্ভব না যে তোর ওই আঁকানো পেঁচানো লেখাগুলো সে বুঝবে। সে কিন্তু তোর হাতের লেখাটাকে অমিট করে দিয়ে চলে যাবে, একটা অ্যাভারেজ নাম্বার বসিয়ে দেবে। তাহলে সেটা কি উচিত? তার থেকে ভাই যেটুকু লিখবি সেটুকু স্পষ্ট লিখবি যাতে নাম্বারটা পাস। সেই জন্য কিন্তু হাতের লেখাটা স্পষ্ট করবি, ভালো দরকার নেই, অতি ভালো দরকার নেই, কেউ তোকে লিওনার্দো দা ভিঞ্চি হতে বলেনি ভাই আমার, স্পষ্ট লিখবি, পরিষ্কার লিখবি, ঠিক আছে।
আচ্ছা, দ্বিতীয় কথা কি, আচ্ছা এখানে পিওয়াই কিউটা আমি লিখে দিই, পিওয়াই কিউটা মুখে বলে দিয়েছি, ঠিক আছে। দ্বিতীয় কথা কি, দ্বিতীয় কথা হচ্ছে হাতের লেখা যদি তুই খুব স্পষ্টভাবে পৌঁছতে পারিস, তারপর হচ্ছে মার্জিন, ঠিক আছে, মার্জিন তুই নিজেই ব্যাপারটা বুঝতে পারবি। আজকে আমি তোকে একটা থালাতে ভাত এখানে এখানে ছড়ানো ছেটানো, ডাল ওর ওপর ছড়ানো ছেটানো, দুটো বড়া সাইডে পড়ে গেছে, এরকম কি তোর খেতে ভালো লাগবে? তার থেকে তোকে একটুখানি খাবার দিচ্ছি, কিন্তু সাজিয়ে গুছিয়ে বাটির মধ্যে করে ডাল, বাটির মধ্যে করে মাছ, দুটো বড়া পাশে একটু লেবু লঙ্কা ইত্যাদি দিচ্ছি, তবে তো তোর দেখতে ভালো লাগবে। ঠিক তেমনি পরীক্ষকও যখন হাতের লেখা স্পষ্ট মার্জিনটা দেখবে তখন তারও ভালো লাগবে, তারও মনে হবে ঠিক আছে। এবং জায়গা ফাঁকা ফাঁকা দিয়ে লিখবি, ঠিক আছে, একটা উত্তরের পর আরো অনেকটা জায়গা ফাঁকা ফাঁকা দিয়ে লিখবি, যাতে তার পড়তে কোনো স্পষ্ট না মানে প্রবলেম না হয়। প্রশ্ন নাম্বার দেওয়া, ঠিক আছে। এবং এটা আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, ছবি আঁকা, ঠিক আছে, কারণ তুই যদি ছবি এঁকে এঁকে পড়তে পারিস না, শুধু মানে পড়া এবং পরীক্ষায় করা দুটোই এক, ঠিক আছে। কারণ ছবি এঁকে পড়লে এটা পরীক্ষকের কাছেও বার্তা যায় যে সে জিনিসটা বোঝে বা বুঝিয়ে দেয়, ঠিক আছে, বা বুঝিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে কি হয়, পরীক্ষক অনেক সময় লেখাটা পড়ে না, হয়তো লেখা তুই ভুলই লিখেছিস, দুটো বানান ভুল লিখেছিস বা কিছু নাম ভুলে গেছিলি, কিন্তু পরীক্ষক যেহেতু দেখে ছবিটা ভালো করে এঁকেছে, তখন তো ছবিটাকে দেখি নাম্বার দিয়ে বেরিয়ে যায়। মানে এটা ঘটা ঘটনা, এগুলো আমরা সামনে বসে খাতা দেখতে দেখেছি বা আমরা যখন দেখেছি তখন এগুলো আমরা স্পষ্ট খেয়াল করেছি যে ছবি আঁকার ক্ষেত্রে কতটা ইম্পর্টেন্ট বায়োলজিতে, ঠিক আছে। যে কোনো সাবজেক্টে তুই ফ্লো চার্ট যদি দিতে পারিস, ঠিক আছে, যেমন ছবি আঁকা তো ঠিক আছে, সঙ্গে তুই একটু ফ্লো চার্ট দিয়ে দিলি, হুম, ছবি এঁকে পড়বি যাতে করে তুই বুঝবি ইজিলি, এবং অবশ্যই কি করবি না ছবি আঁকাগুলো দিবিও, কারণ মাধ্যমিকে প্রচুর সময় পাওয়া যায় ভাই আমার, তিন ঘন্টার পরীক্ষা, ওই কটা প্রশ্ন থাকে, তুই মানে যদি আধ ঘন্টা ঘুমিয়েও পড়িস না তারপরেও তুই ফ্লো চার্ট ছবি সব এঁকে দিতে পারবি, ঠিক আছে। ফলে এইগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের কি না, এইগুলো হচ্ছে বেসিক্যালি আমাদের মানে কি করে আমরা করতে পারি। কিন্তু এখানেও মাঝখানে একটা ছোট্ট কিন্তু আছে, কি আছে এখানেও মাঝখানে একটা ছোট্ট কিন্তু আছে। তুই বললি কি আবার কিন্তু কি ভাই আমার, এখানে আমরা কি বললাম, এত কিছু করে তুই বুঝলি, তুই হাতের লেখা লিখে দিলি, খুব ভালো হলো, সেটা তো নয় তুই পড়লি আর লিখলি, মাঝখানে একটা কিছু রয়ে যাচ্ছে না? হ্যাঁ, মাঝখানে রয়ে যাচ্ছে প্র্যাকটিস। মাঝখানে কি রয়ে যাচ্ছে? মাঝখানে রয়ে যাচ্ছে প্র্যাকটিস। ভাই আমার, তুই যদি সেই লেভেলে প্র্যাকটিস না করিস তোর হাতে স্পিড বাড়বে না, ছবি আঁকার সময় পাবি না, ঠিক আছে। আমি এই যেগুলো বললাম যে আধ ঘন্টা ঘুমিয়ে পড়লেও তুই বাকিটা লিখতে পারবি, এটা শুধু তাদের জন্য যারা প্রপার লেভেলে প্র্যাকটিস করবে। এবার প্র্যাকটিস কিভাবে হওয়া উচিত? প্র্যাকটিস তোর প্রথম যে পার্টটা তুই পড়লি, ঠিক আছে, তোর পুরো যখন ধারণা তৈরি হয়ে গেল, নির্দিষ্ট বইটা তুই পড়লি, কি কি প্রশ্ন এসছে দেখলি, প্রশ্নগুলোর সঙ্গে উত্তরগুলো একদম ঝাঁ চকচক তৈরি, তখন ভাই আমার তোকে লিখতে হবে। তোকে কি করতে হবে? লিখতে হবে।
কিভাবে? মুখস্থ করে। প্রথম যেটা করলি সেখানে তোকে মুখস্থ করে লিখতে হবে। স্যার ভালো কথা। দ্বিতীয় কি করতে হবে? এই যে মুখস্থ করে লিখলি, এরপর তো তুই আবার স্যার আবার পরের দিন অন্য একটা কিছু পড়ালো, তারপরের দিন একটা, এরকম করতে করতে চলছে। তাহলে তোর এই পুরো পড়াটা তুই ভুলতে ভুলতে যাচ্ছিস। তাহলে এটা যখন আবার তুই এক মাস বাদে দেখবি এটা তুই ফিফটি পার্সেন্ট ভুলে গেছিস। তাহলে সেই জন্য এক্ষেত্রে আমরা কি করবো না, মুখস্থ করে তো লিখবোই, তার সঙ্গে আমরা একটু পুরোনো পড়াটা দেখবো, ঠিক আছে? শুধুমাত্র নতুন পড়া মুখস্থ করে লেখাটাই কিন্তু ভালো কথা নয় বা সেটা কাজের কথা নয়, পুরোনো পড়াটা দেখাটাও ইম্পর্টেন্ট। পুরোনো দেখবো হলো। এবার প্রশ্ন হচ্ছে দাদা নতুন মুখস্থ করে লিখলাম, পুরোনো পড়াও দেখলাম, এবার দেখা গেল একটা ইউনিট শেষ হয়ে গেল। আমার ধরো আমার ধরো প্রথম ইউনিটটা ক্লাস টেনের উদ্ভিদ ও প্রাণী নিয়ন্ত্রণ ও সমন্বয় সাধন পর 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 করতে করতে শেষ হয়ে গেল। তাহলে এবার একটা ইউনিট ওয়াইজ পরীক্ষা হওয়া উচিত একদম। তাহলে আমরা এবার মুখস্থ করে লিখলাম, তারপর পুরোনো পড়াও দেখলাম, তারপর ইউনিট অনুযায়ী অনুযায়ী আমাদের পরীক্ষা হলো। এবার যখন ইউনিট গুলোও শেষ হয়ে গেল, আমরা জুন বা জুলাই মাসে চলে এসেছি, তখন কি হবে? তখন আমাদের চ্যাপ্টার পুরো বই পরীক্ষা, পরীক্ষা মানে ফুল মার্কস পরীক্ষা, এবং তার সঙ্গে আমাদের শর্ট কোয়েশ্চেনের প্রবলেম বা একই কোশ্চেন অন্যভাবে ঘুরিয়ে দিয়েছে, সেটা দূর করার জন্য আমাদের কি করতে হবে না, কোয়েশ্চেন ব্যাংক, টেস্ট পেপার, এই হচ্ছে আমাদের পুরো জিনিস। এইভাবে যদি আমরা ত্রিস্তরীয় ভাবে পড়াশোনা করতে পারি, অর্থাৎ প্রথম দিন মুখস্থ করে লিখলাম, তারপর আবার পুরোনো পড়াটা দেখতে দেখতে যাচ্ছি, এই করতে করতে চ্যাপ্টার গুলো শেষ হয়ে একটা ইউনিটই শেষ হয়ে গেল, তখন ইউনিট শেষে একটা পরীক্ষা দিলাম, এবং তার সঙ্গে লাস্টে গিয়ে যখন পুরো বই শেষ হয়ে গেল পুরো বই পরীক্ষা দিলাম, সঙ্গে কোয়েশ্চেন পেপার, টেস্ট পেপার সবকিছু একদম ছিঁড়ে রেখে দিলাম, আগুন জ্বালিয়ে রেখে দিলাম, তবেই কিন্তু আমরা বলতে পারি যে আমরা ফাটিয়ে প্রিপারেশনটা করছি। এবং আমাদের কাছে আমাদের কাছে এবছর Physics Dada অ্যাপে আটশো বেশি, আটশোরও বেশি, আমার মনে হয় না পশ্চিমবঙ্গে কোনো অ্যাপে এত ছাত্রছাত্রী একসঙ্গে পড়ছে বলে। তো আমাদের কাছে আটশোর বেশি ছাত্রছাত্রী এনরোলড হয়েছিল এবছর, এবং তারা রীতিমতো কনফিডেন্ট। তাদের আমরা দেড় মাসে সমস্ত সিলেবাস শেষ করেছি, সবকিছু করিয়েছি, পরীক্ষা নিয়েছি, তো তারা রীতিমতো কনফিডেন্ট, তারা একদম আগুন জ্বালিয়ে রেখে দেবে। ওকে, তো এইটা হচ্ছে প্রপার একটা স্ট্র্যাটেজি। তুই যদি একদম প্রপার স্টেপ বাই স্টেপ জানতে চাস যে কি করে আমরা জীবন বিজ্ঞানে একশো একশো পেতে পারি, তাহলে this is what you need to do. এবং এটা কোনো শক্ত বিষয় নয়, বিশ্বাস কর। হ্যাঁ, কোনটা শক্ত বিষয়?
তোর পরীক্ষা নেওয়াটা শক্ত বিষয়, কারণ তুই তো মুখস্থ করে লিখে দিলি, ঠিক আছে, কিন্তু তারপর যে তোর ইউনিট ওয়াইজ পরীক্ষা, পুরো বই পরীক্ষা, তোকে টেস্ট পেপার সলভ করানো, কারণ তুই এগুলো নিজে করতে গেলে তুই একটা সাবজেক্টে হয়তো ভালো হবি, বাকি ছটা সাবজেক্টে তুই হাত দিতে পারবি না। তো এইগুলো কোথাও গিয়ে আমাদের বা টিচারদের দায়িত্ব। তো সেক্ষেত্রে আমরা একটা তোকে সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে আমাদের কি, আমাদের একটা উপায় আছে তোর কাছে এই সমস্তটাকে খুব সহজে করা। দেখ, আমি বলছি না যে এটা না করলে তুই পারবি না, তুই যদি নিজেই এই সবকিছু করে নিতে পারিস তাহলে তোকে দিনে পনেরো ঘন্টা পড়তে হবে মিনিমাম, মিলিয়ে নিস, আজকে জানুয়ারি মাস তো পনেরো ঘন্টা মিনিমাম তোকে পড়তে হবে। এবার তুই নিশ্চয়ই সেটা চাইছিস না, তুই নিশ্চয়ই চাইছিস আমি সাধারণ মানুষ, সুস্থ মানুষের মতো আট ঘন্টায় পড়বো, বাকি সময়টা একটুখানি গল্পের বই পড়বো, খেলবো। কেন খেলবি না ভাই, তোর তো জীবন এটা, তুই তো মানে আসামি নোস যে সারা জীবন তোকে কষ্টই করে যেতে হবে, তাই না? আনন্দ এবং কষ্ট দুটো একসাথেই করতে হয়। ওরকম শুধু কষ্ট করে গেলে মন খারাপ হয়ে যাবে, করার পরে আবার শুধু আনন্দ করে গেলে ফেল করে যাবি। মাঝে মাঝে এভরিথিং নিডস এ ব্যালেন্স। তাহলে উপায় কি না, পনেরো ঘন্টা আমি পড়বো না, তার জায়গায় আমি কি চাইছি, আমি চাইছি জিনিসটাকে আট ঘন্টা বা তারও নিচে, মানে ছ ঘন্টাতেই আমরা সলিউশন। তো তাহলে তার জন্য আছে আমাদের Physics Dada র চারশো, মাত্র চারশো নিরানব্বই। আর কোথাও পশ্চিমবাংলায় কিন্তু এত কমে তোকে বিজ্ঞানের মতো সাবজেক্ট পড়ানো হয় না। মাত্র চারশো নিরানব্বই টাকায় আমরা কিন্তু বিবর্তন ব্যাচ লঞ্চ করেছি। কি ব্যাচ? বিবর্তন ব্যাচ, যার অনেকগুলো ক্লাস আমরা করেও ফেলেছি, দু তিন চারটে ক্লাস তো হয়েই গেছে সব কটা স্যারেরই। তো এই ব্যাচটা কিন্তু তোরা অবশ্যই নে, কারণ তোরা, আমি জানি তোরাও এফোর্ট দিবি, তেমনি তোদের টিচারদেরও এফোর্ট দেওয়াটা দরকার, যার কাছে তুই পড়িস না কেন, ঠিক আছে? যদি তোর মনে হয় যে আমাদের লেকচার গুলো তুই দেখতে পারিস, আমরা তার জন্য একটা ফ্রি বেসিক বিল্ডিং কোর্সে আমরা বিজ্ঞানের যে যে জিনিসগুলো তুই লাগে ক্লাস টেনে, কিন্তু তুই নাইনে পড়িসনি, পড়তে পারিসনি, ভালো টিচার পাসনি, তুই ফাঁকি পাচ্ছিলি, এই সমস্ত কারণে যা যা তুই ছেড়ে এসেছিস সমস্ত কিছুকে ওয়াইন্ড আপ করে টেনে একটা জম্পে শুরু করার জন্য আমরা কিন্তু সেটা কি করেছি না, আমরা কিন্তু সেটা বেসিক বিল্ডিং কোর্স ইউটিউবে ফ্রিতে পড়িয়েছি। তো তোরা অবশ্যই গিয়ে দেখ, আমাদের পড়ানোটা যদি তোদের ভালো লাগে, মনে হয় এই স্যাররা তোদের গাইড করতে পারবে, এবং যা আমাদের ট্র্যাক রেকর্ড বলছে যে আমরা আটশো স্টুডেন্টকে এবছর মাধ্যমিক আমাদের তরফ থেকে দেওয়া হচ্ছে, মানে দিচ্ছে আর কি। তো সেক্ষেত্রে কিন্তু তোরা যদি আমাদের উপর ভরসা করিস, অবশ্যই অবশ্যই করে আমাদের বিবর্তন ব্যাচে জয়েন কর। বিবর্তন অর্থাৎ তুই আগে যাই থাকিস, তুই আগে ভালো থাকিস খারাপ থাকিস, আজ বা যে মুহূর্ত থেকে তুই আমাদের বিবর্তন ব্যাচে যুক্ত হবি, তুই কিন্তু বিবর্তিত হতে হতে, পরিবর্তিত হতে হতে তুই একটা চ্যাম্পিয়নে পরিণত হবি, এবং সেটাই আমাদের ইচ্ছা। আমি জানি তোরা যারা আমাকে শুনছিস, তোদের অনেকেরই ইচ্ছা মাধ্যমিকে ফাটিয়ে রেজাল্ট করার, ঠিক আছে, মাধ্যমিকে একটা সেরা পজিশনে আসার, তার জন্য কিন্তু বিজ্ঞানের এই বিবর্তন ব্যাচ পশ্চিমবঙ্গের অন্যতম সেরা ব্যাচ। তো তার জন্য অবশ্যই চলে আয় মাত্র চারশো নিরানব্বই টাকায় বিবর্তন ব্যাচ, যেখানে আমি যা যা বললাম, যা যা এখানে আমি কভার করেছি, এই সমস্ত কিছু আমরা Physics Dada তোকে প্রোভাইড করব। Mock test, unit wise test, full paper, test paper, everything. এবং সপ্তাহে সাত দিন ক্লাস হবে, প্রত্যেকটা সাবজেক্টের তিনটে করে ক্লাস, প্রত্যেকটা সাবজেক্টের তিনটে করে ক্লাস, ওকে, যার মধ্যে দুটো হবে পড়ানো, একটা হবে ডাউট, অর্থাৎ সেই সপ্তাহে যা বুঝলি সবকিছু একদম কমপ্লিট, তোর ডাউট যা থাকবে, কারণ পড়লে তোর ডাউট আসবে, তো ডাউট যা থাকবে সবকিছু আমরা ক্লিয়ার আউট করে পরের সপ্তাহে প্রবেশ করব। এবং এই ব্যাচটা জুলাই অবধি চলবে, অর্থাৎ আমরা জুলাই এর মধ্যে সমস্ত সিলেবাস খানা শেষ করে তোকে একদম প্রপার তৈরি করে দেবো, যার ফলে বাকি যে কটা মাস থাকবে তুই শুধু টেস্ট পেপার করবি আর একটুখানি বইটা রিডিং মারবি, ঠিক আছে? তাহলে কম এফোর্ট দিয়ে বেশি যদি পেতে হয় মাত্র চারশো নিরানব্বই টাকায় বিবর্তন batch is the last option for you. আর আমি সায়ক দা, আপাতত আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে, Physics Dada চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার।